পৃথিবীর সবচেয়ে সহজ সরল বিরিয়ানি, এর চেয়ে ভালো কিছু মানে সহজ আর হয় না। Hello Everyone, Assalamu Alaikum। আমি Faria Parvez, সবাইকে স্বাগতম Faria Parvez ইউটিউব চ্যানেলে। আজকে আমি chicken biryani রান্না করছি একদম আমার স্টাইলে। এর চেয়ে সহজ করে মনে হয় কেউ না biryani রান্না করতে পারবে। মুরগির অংশটুকু ছোটো ছোটো করে টুকরো করে কেটে নেবেন, তারপর ভালো করে ওয়াশ করে নেবেন এবং এটাকে একটা ছাঁকনিতে ছেঁকে নেবেন যাতে পানিটা না থাকে, পানিটা যাতে ঝরে যায়। কারণ পানিটা থাকলে হয় কি অনেক বেশি পানি উঠে যায়, চিকেনের স্বাদটা থাকে না। এজন্য ঝরা অবস্থায় এখান থেকে আবার পানি উঠবে, আপনাকে পানি দেওয়ার কোনো দরকার নাই। হয়তো আমি চাল মেপে নিচ্ছি, চাল যতটুকু দিবেন আপনার পানি তার ডবল দেওয়া হবে। আমি এই পরিমাণেই সবসময় পানি দিয়ে আসি এবং পারফেক্ট হয়। আপনারা চেষ্টা করবেন দিতে। অনেকে আন্দাজে দিতে পারে, ওটা ওনারা পারফেকশনিস্ট, ওনারা করুক, কিন্তু আমি সবসময় মেপে দিই। এই তো আমার আড়াই পটের মতো চাল নিলাম, আমাকে পাঁচ পট পানি দিতে হবে। আর পাঁচ পট পানি দেওয়াতে আমি মাঝে মধ্যে এক কাপ দুধ দিই, মাঝে মধ্যে আধা কাপ দুধ দিই। এটা হচ্ছে দুধের উপর ডিপেন্ড করে কতটুকু বাসায় আসে। যাই হোক, ভালো করে চালটা দিয়ে চালটাও ছেঁকে নিব। চালটাও ভালো করে ক্লিন করে ধুয়ে একটা চালনিতে চালটা ছেঁকে রেখে দেবো যাতে একটু ঝরঝরা হয়ে যায়। এখন আমি এই যে কড়াইতে দেখলেন, কড়াইতে সামান্য তেল দিয়ে ওটাতে আলুগুলো ভেজে নেব। আলুরা আলুটা আপনাদের মন মতো করে আপনারা কেটে নেবেন, কারণ অনেকে আরও ছোটো খায়, অনেকে আরও বড় খায়। আমি একটু মাঝারি সাইজ করে কেটে নিলাম আজকে। ভেজে নেওয়ার পর উঠিয়ে পেঁয়াজটা একটু লাল লাল করে ভেজে নেব। পেঁয়াজটা একটু সময় লাগবে ভাজতে, কিন্তু ভাজবেন, পুড়ে ফেলবেন না। একটু বাদামি, হালকা বাদামি হলেও তখন মাংসের টুকরোগুলো দিয়ে দিবেন। কলিজা থেকে থাকলে মাংসের থেকে কলিজাটা উঠিয়ে নেবেন। যখন পানি উঠে যাবে তখন কলিজাটা দেবেন, যাতে সিদ্ধ হয়ে যায়। কারণ কলিজা থেকে একটা কালার বের হয়, এতে মাংসের কালারটা নষ্ট হয়ে যায়। আদা রসুন পেস্ট দিয়ে দিবেন, সামান্য লবণ দিয়ে ভাজতে থাকবেন। এই অবস্থায় ঢেকে দিবেন। এই যে পানি উঠে গেছে, এটা কিন্তু আমি কোনো পানি দিইনি, এমনিতেই পানি ওঠে। এখন এটার মধ্যে আপনি অন্যান্য মশলাগুলো আস্তে আস্তে অ্যাড করতে থাকবেন। আমার ঘরে নুডলসের জন্য সয়া সস, আপনার ফিশ সস থেকে যায়, তো ওগুলো আমি একটু একটু করে দিয়ে দিলাম, সামান্য করে এক চামচ করে। এখন আপনি ধনে গুঁড়া, জিরে গুঁড়ো, গরম মশলা গুঁড়ো, এটা কিন্তু হলুদ না, এটা শুকনো মরিচের গুঁড়ো, গ্রাম থেকে আনা। ওনারা হলুদ মরিচ পরপর ভাঙানোর কারণে হয়তো হলুদের পরিমাণটা বেশি দেখা যায় কালারটা, কিন্তু না, এটা মরিচ গুঁড়ো। দেওয়ার পর আপনার যে রাঁধুনি যে মশলা প্যাকেটটা আছে ওটার থেকে আমি অর্ধেকটা দেওয়া হয়েছে, এখানে পুরোটা দেইনি। এই যে এটা টক দই, আমি এটা টক দই বাসায় বানানো হয়েছে। গুঁড়ো দুধ ছিল, গুঁড়ো দুধের মধ্যে গরম পানি দিয়ে ভালো করে গুঁড়িয়ে ওটার মধ্যে একটু সিরকা পানি অ্যাড করে দিয়ে এই টক দইটা বানিয়ে নিয়েছি পরিমাণ মতো। আমরা মশলা খুবই কম খাই, এর জন্য মশলা এখানে খুবই কম কম করে দেয়া আছে, আপনারা আপনাদের স্বাদ মতো দিবেন। এই তো মাংস হয়ে গেলো। আমি মাংসের মধ্যে এটা নেওয়া হয়নি এই ক্লিপটা, আপনার কাঁচামরিচ আর হলো আলু বা ভেজে রাখাটাও দিয়ে দিয়েছিলাম। নেড়ে চেড়ে মাংস না হওয়ার পর পাশেই নামিয়ে রেখে আমি হচ্ছে এখানে রাইসটা এখন ভেজে নিব। আমি কিচ্ছু দিব না, আমার ঘি ছিল না, আমি বাটার দিয়ে করে ফেলছি।
একটু তেলের মধ্যে, সামান্য তেলের মধ্যে একটু বাটার অ্যাড করে দিলাম। অ্যাড করার পর এটা শুধু রাইসটা, কোনো অন্য কোনো মশলা অ্যাড করবো না, কিচ্ছু না। রাইসটা ভালো করে বাছতে থাকবো, সামান্য একটু লবণ দিব। ঝরঝরা করে যখন ভেজে হবে, এই তো কাঁচামরিচ দিয়ে দিলাম কয়টা আস্ত। এখন আমি পানিটা দিয়ে দিব, আমার পরিমাণ মতো পানি। আমার লাগবে পাঁচ কাপ পানি। আর পাঁচ কাপের ক্ষেত্রে আমি চেষ্টা করব আধা কাপ দুধ দেওয়ার জন্য। এই দুধ দেওয়ার পর এই যে পানিটা যখন সব দিয়ে শেষ, আমি লবণ চেক করলাম। এখন একটু আমি যে biryani প্যাকেটে যে মশলা ছিল ওই মশলাটা আবার একটু দুই চামচের মতো অ্যাড করে দিলাম। এটা হচ্ছে এক্সট্রা একটা ফ্লেভারের জন্য বা স্বাদের জন্য। এটা করবেন, এটা মাস্ট করতেই হবে। এটা করলেই আপনার অন্যরকম একটা স্বাদ পাবেন। এই তো নাড়াচাড়া করতে করতে এটা আমি ঢেকে দিব। এখন ঢেকার পর যখন পানিটা অনেকটা শুকিয়ে আসবে বা বলক উঠে আসবে, তখন আমরা মাংসটা অ্যাড করে দিব এটার ভেতরে। এই তো আমি লবণ চেক করে দেখলাম যে এখন লবণ লাগবে। আর লবণটা অবশ্যই পানি দেওয়ার পর চেক করবেন, আগে চেক করতে বা আন্দাজ করে বেশি দিতে যাবেন না। অল্প সামান্য দিয়ে চালটা বাছতে বাছতে তখন পানিটা দেওয়ার পর চেক করে নেবেন যখন লবণ আছে কিনা। এই তো দেখেন পানিটা অনেকটা শুকিয়ে আসছে। আর এখন আমি তার এর মধ্যে মাংস রান্না করাটা দিয়ে দিব। মাংস রান্না করাটা দিয়ে ভালো করে নাড়তে হবে, এটা মাথায় রাখবেন। নাড়াচাড়াটা নাড়ার উপরে রাখবেন, তাহলে অনেক সময় দেখা যাচ্ছে যে চালগুলো একদিক দিয়ে সাদা হয়ে থাকে, একদিক দিয়ে হয়, এটা হয় নাড়ার অভাবের কারণে। <laughs> নাড়াটা খুব ভালো যাতে হয়, খুব সুন্দর করে নেড়ে চেড়ে তারপর এটাকে ঢাকনা দিয়ে ঢেকে দেবেন। নাড়া অবস্থায় কিন্তু অনেকটা পানি শুকিয়ে যাবে। নাড়াতেই রাখতে হবে যাতে খুব ভালো করে মশলাগুলো মাংসগুলো চালের সাথে রাইসের সাথে মিক্সড হয়ে যায়। তো এই নাড়তে অবস্থায় কিন্তু এখন পানিটা খুব অনেকটা শুকিয়ে গেছে। শুকিয়ে যাওয়ার পর এখন আর আমি এটাকে চুলায় রাখতে পারবো না, একটা তাওয়া নিতে হবে, ওই তাওয়ার উপর রেখে ঢেকে রাখবো। পাঁচ মিনিট খুব হাই হিটে জাল দিব যাতে তাওয়াটা গরম হয়ে যায়। আপনারা যদি পারেন আগে থেকে অন্য চুলাতে যদি গরম করে নেন তাহলে অল্প আঁচে দেওয়া ভালো। আর যদি সে ব্যবস্থা বা না সুযোগ না থাকে সেক্ষেত্রে তাওয়াটা সরাসরি আপনি যে চুলাতে রান্না করছেন ওটা থেকে বসিয়ে খুব ফুল আছে পাঁচ মিনিট রাখার পরে যেভাবে নেড়ে উল্টে পাল্টে দিয়ে এখন নিভু নিভু আছে বা দমে রাখা হবে দশ থেকে পনেরো মিনিট রাখলেই এটা হয়ে যায়। একদম পুরো আমার biryani হয়ে গেছে। আর বিশ্বাস করেন আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ এত মজা হয়েছে বিরিয়ানিটা। আমার ছেলে তো খেয়ে সে নাচাচ্ছে, ইয়ের মতো পা নাচাচ্ছে, বাদ্য প্রাণীদের মতো। আমি রান্না করে আমার নিজেরই খুব ভালো লাগছে। আমার রান্না সচরাচর যে খুব মজা হয় তা না, কিন্তু আমি যখন মজা হয় আমার নিজের অনেক ভালো লাগে। তো ওই দিন অনেক মজা হয়েছিল বিরিয়ানিটা। এখন biryani আমার পারফেক্ট হয় সব সময়, আগে হতো না, এখন রান্না করতে করতে আলহামদুলিল্লাহ ভালো হয়ে গেছে। আমার ছেলে আমাকে বলতেছে, বাবা খাচ্ছ একটু রিভিউ দাও, সে পা নাচাচ্ছে, সে বুঝতে তার মজা লাগছে, কিন্তু সে মুখে বলতেছে না। ঠিক আছে, বাই বাই, আল্লাহ হাফেজ, টেক।